ভাইকে ডাকতে গিয়ে দেখলাম সে তার রুমে নেই। আমি মায়ের রুমের কাছে ফিরে গিয়ে দরজায় টোকা দিতে যাচ্ছিলাম, তখন হঠাৎ ভেতর থেকে ভাইয়ের গলার শব্দ শুনতে পেলাম। বুঝলাম ভাইয়া মায়ের সাথেই আছে। রাত তখন প্রায় দুইটা, আর আমি ভাবতে লাগলাম, কেন মা এমন অদ্ভুত শব্দ করছেন? সারা রাত সেই রুম থেকে একই ধরনের আওয়াজ আসছিল, যা আমাকে ঘুমাতে দেয়নি। ভাবছিলাম ভাইয়া মায়ের রুমে সারা রাত কি করছে। চিন্তায় পাগল প্রায় হয়ে গেলাম, আর সারা রাত একটুও ঘুমাতে পারলাম না। তাই ভাবলাম মা অসুস্থ কিনা দেখে আসি। সেখানে গিয়ে যা দেখলাম তা দেখে আমি হতভম্ব হয়ে যাই। দেখলাম ভাইয়া আর মা। দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইবই করো প্লিজ। আমি প্রিয়া। এক বছর আগে আমার দাদু ঠাকুমা আমাদের সঙ্গে থাকত। একদিন আমার ঠাকুমা আর মা বাজারে যাওয়ার পথে দুর্ঘটনায় পড়েন। সেই দুর্ঘটনায় মা এবং ঠাকুমা আমাদের ছেড়ে চলে যান। তখন থেকে বাড়িতে আমরা মাত্র চারজন ছিলাম, আমি, আমার ভাই, দাদু আর বাবা। পাড়া প্রতিবেশীরা বাবাকে পুনরায় বিয়ে করার জন্য পরামর্শ দিতে থাকেন, কিন্তু বাবা তাতে রাজি হননি। আট মাস আগে দাদু আমাদের বাড়িতে একজন কাজের মেয়েকে রাখেন। আমি তখন তেরো বছর বয়সী ছিলাম, তাই রান্নার চেষ্টা করলেও সব সময় সফল হতাম না। এদিকে বাবার রেস্তোরাঁও যাওয়া আসা চলত
এবং সেখানে এক সাতাইশ বছর বয়সী মেয়ে নিয়মিত আসত। তার নাম মারিয়া এবং সে বাবার থেকে প্রায় পনেরো বছর ছোট ছিল। তবুও সে বাবার প্রতি আগ্রহী ছিল, বাবাকে অনেক পছন্দ করত। আর বাবা তখন বিয়াল্লিশ বছর বয়সী ছিলেন। একদিন মারিয়া হাত মুখ ধুয়ে বিশ্রাম নিচ্ছিল, যখন আমার বাবা ডিনার করতে গিয়েছিলেন একটি রেস্তোরাঁয়।
সেখানে একটি মেয়ে একা বসেছিল এবং কিছু বেপরোয়া যুবক এসে তাকে বিরক্ত করতে শুরু করে। বাবার নজরে বিশ্বাসটা পড়ে, তাই তিনি গিয়ে মেয়েটির পাশে বসে কথা বলতে শুরু করেন। এতে যুবকরা সরে যায়। এরপর থেকে মারিয়া আর আমার বাবার মধ্যে আলাপচারিতা শুরু হয়। যতবারই আমরা রেস্তোরাঁও যেতাম, মেয়েটি আমাদের টেবিলে এসে বাবার সঙ্গে কথা বলত। ধীরে ধীরে আমার বাবার সঙ্গে মেয়েটির সম্পর্ক বাড়তে থাকে। একদিন মেয়েটি বাবাকে জানায় সে একটি রুম ভাড়া নিতে চায়, বাবার সাথে সময় কাটাতে চায়। কিন্তু বাবা বিশ্বাসটা এড়িয়ে যান। পরদিন মেয়েটি আবার ফোন করে বাবাকে রাজি করানোর চেষ্টা করে, কিন্তু এরই মধ্যে কিছু লোক মারিয়াকে বাধা দেয় এবং বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করে। একজন সাহসী মানুষ হিসেবে আমার বাবা মারিয়াকে রক্ষা করতে এগিয়ে যান। পরিস্থিতি সামলাতে বাবার কিছু সাহসী পদক্ষেপ নিতে হয় এবং অবশেষে মেয়েটি বিপদ থেকে মুক্তি পায়।
এই ঘটনার পর মারিয়া এবং আমার বাবার সম্পর্ক আরও গভীর হয় এবং তারা বিয়ে করে। এখন মারিয়া আমাদের পরিবারের অংশ এবং আমার নতুন মা হয়ে উঠেছেন। প্রথমবারের মতো আমি তাকে দেখলাম, তিনি অনেক সুন্দর। আমার বাবার জীবনে নতুন অধ্যায় শুরু হয়েছে এবং আমি তাদের সুখী দাম্পত্য জীবন প্রত্যক্ষ করছি।
এইদিকে আমার নতুন মাকে দেখে মনে হচ্ছিল বাবার থেকেও আমার ভাইয়া অনেক খুশি হয়েছে। তারপর আমি বাবার সাথে দেখা করতে গেলাম, দেখি বাবা রুমে নাই। পরে যখন বাবা বাথরুম থেকে বের হয়ে তার রুমে যাচ্ছিলেন, আমি তাকে আলিঙ্গন করে নিজের রুমে ফিরে এলাম। প্রতি রাতে বাবার সাথে দেখা করেই ঘুমাতে যেতাম।
আমার নতুন মা আমার উপর কখনো রাগ করতেন না, বিশেষ করে যখন থেকে বাবা দ্বিতীয়বার বিয়ে করেছেন। নতুন মা বাবাকে খুব ভালোবাসতে শুরু করেছিলেন এবং বাড়িতে সবসময় আনন্দমুখর পরিবেশ বিরাজ করত। এখন আমরা সবাই মায়ের হাতের রান্না খেতে শুরু করেছি। আমার ভাই নতুন মায়ের রান্না খাওয়ার জন্য এতটাই আগ্রহী ছিল যে কখনো কখনো সে কলেজে না গিয়ে মায়ের সাথে সময় কাটাত। সে তার মায়ের সঙ্গে গল্প করত এবং মায়ের হাতে তৈরি সুস্বাদু খাবার খেত। সেদিনও ভাই সকালে কলেজ গিয়েছিল, কিন্তু পরে তার রুমে ফিরে এসে ছবি আঁকতে শুরু করল। হঠাৎ আমার মায়ের ঘর থেকে কিছু শব্দ শুনতে পেলাম, যেন কিছু অস্বাভাবিক ঘটছে। আমি দরজার কাছে যেতেই ভাই এগিয়ে এসে বলল, আম্মু একটু অসুবিধায় পড়েছে, তবে আমি দেখছি। আমি মনে করলাম হয়তো মায়ের সাথে কিছু জরুরি কথা আছে, তাই কিছুক্ষণ পরে ভাই রুম থেকে বের হয়ে এলো। ভাই বলল, কিছু না, বাথরুমের লাইট নষ্ট হয়েছিল, সেটাই ঠিক করতে গিয়েছিলাম। আমি ভাবতে লাগলাম ভাইয়া নতুন মায়ের বেশি যত্ন নিচ্ছে। দিনগুলো এভাবেই কেটে যাচ্ছিল। ভাইজের জন্মদিনে আমরা সবাই একসঙ্গে খুব আনন্দ করেছিলাম। তার বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যরা উপহার নিয়ে এসেছিল, যা দেখে আমি খুব উত্তেজিত হয়ে পড়েছিলাম।
আমি কৌতূহলী হয়ে ভাইয়ের রুমে গেলাম। সেখানে না পৌঁছাতে পারলেও দূর থেকে দেখলাম মা এবং ভাইয়ের মধ্যে কিছু কথাবার্তা হচ্ছে। আমি রুমে ঢুকেই যা দেখলাম তা দেখে অবাক হয়ে গেলাম। ভাইয়া মাকে জড়িয়ে আছে। আমাকে দেখা মাত্রই তারা সরে গেল। আমি তাদেরকে বললাম, তোমরা কি করছ? মা বলল, কিছু না তো,
আমি তোমার ভাইকে জন্মদিনের উপহার দিচ্ছিলাম। আমি মাকে বললাম, কোথায় উপহার? একটু পরে মা ভাইজের জন্য একটি উপহার বের করে দিলেন। সেই মুহূর্তে আমার মনে অস্বস্তি থাকলেও সব সন্দেহ দূর হয়ে গেল যখন ভাই উপহারটি হাতে পেল এবং মা হাসি মুখে তাকে শুভেচ্ছা জানালেন। কিন্তু মনে মনে ভাবতে থাকলাম, কিন্তু মা ভাইয়ার সাথে এই রকম ভাবে ছিল কেন? আমার মায়ের মা একদিন মারিয়াকে বললেন, তুমি এই বাড়িটা খুব সুন্দরভাবে সামলেছ। আমি নিশ্চিত তুমি শাশুড়ির দায়িত্বও ভালোভাবে পালন করতে পারবে। তখন আমার নতুন মায়ের মা, অর্থাৎ আমার দ্বিতীয় নানি, আমাদের বাড়িতে এসে ভাইয়ার জন্যে বিয়ের প্রস্তাব দিলেন। ভাইজাও বলল, এখন কি আমার বিয়ের সময় হয়েছে? নতুন মা যখন ভাইদের বিয়ের কথা শুনলেন, আমাদের মা বললেন যে এখনই বিয়ের জন্য সঠিক সময় নয়। তিনি বললেন, ভাইয়ের বিয়ে কিছু সময়ের জন্য স্থগিত থাকুক। এরপরে তিনি এই বিষয়ে আলোচনা শেষ করেন। মা আসার পর থেকে এক পাঁচ দুই শূন্য দিন কেটে গেল এবং আমি মাঝে মাঝে ভাইয়ের রুমে যেতাম। এক মাস কেটে গেল এইভাবে। সব সময় ভাইয়া মায়ের সাথেই বেশি সময় কাটাত। একদিন আমার মা মারিয়া কিছু কথা বললেন, যা শুনে আমি হতবাক হয়ে গেলাম। তিনি বললেন, তোর ভাই প্রতি রাতে ঘুম থেকে উঠে কোথাও যায়। এটা শুনে আমার মনে হল ভাইয়ের সাথে কথা বলা দরকার। কিছুক্ষণ পরে ভাই বাড়িতে এলে দেখি মা তাকে খাওয়াচ্ছেন।
আমি বাবার রুমে গিয়ে বাবার সাথে কথা বললাম। একদিন রাতে আমি দেখলাম ভাইয়ের রুমে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটছে। আমি বুঝতে পারলাম যে দুজনের মধ্যে কিছু চলছে। সেই রাতে বাবা বাড়িতে আসেননি, কারণ তাকে কাজের জন্য বাইরে যেতে হয়েছিল। আমি দেখলাম ভাই মায়ের সাথে কথা বলছে এবং তারা দুজনেই কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়েছে। আমি ভাইয়ের চোখের জল মুছে দিয়ে তাকে সান্ত্বনা দিলাম। এই সময়ে আমি প্রথমবারের মতো দেখলাম মায়ের মুখেও একটা বিষণ্ণতা ছিল। আমি রান্নাঘরে গিয়ে মায়ের জন্য পানি নিয়ে এলাম এবং বললাম, মা, তুমি কেঁদো না, আমি তোমার পাশে আছি। কিন্তু কি বিষয়ে তারা কষ্ট পাচ্ছে সেটা তা আমাকে বলল না। এরপর পাঁচ দিন এভাবেই কেটে গেল। আমার ছবি তোলার শখ ছিল, তাই আমি নতুন মায়ের ছবি তোলার সিদ্ধান্ত নিলাম। মায়ের রুমে গিয়ে তাকে বসতে বললাম এবং তার ছবি তোলা শুরু করলাম। মা তার চুলগুলো সরিয়ে একদিকে বসেছিলেন আর আমি ছবি তুলতে লাগলাম। হঠাৎ দেখি মায়ের পিঠে কিছু দাগ রয়েছে। মা বললেন, এগুলো তোমার বাবার ভালোবাসার চিহ্ন, কিন্তু আমি জানি বাবা গত পাঁচ দিন বাড়িতে ছিলেন না। তখনই বুঝলাম মা আমাকে পুরো সত্যটা বলেননি। আমার ভাইয়ের প্রতি সন্দেহ আরও বেড়ে গেল। পরের দিনগুলোতে আমি মায়ের অনেক ছবি তুললাম এবং সেগুলো আমার রুমে রাখলাম। মায়ের ছবিগুলো দেখে আমার মনে একটা অদ্ভুত অনুভূতি জাগল। আমি বুঝতে পারছিলাম কিছু একটা ঠিক নেই। ভাইয়ের কথা মনে পড়ে আমি একটু চিন্তিত হয়ে পড়লাম। মা ও ভাইয়ের সম্পর্কের বিষয়ে আমি নিশ্চিত নই, কিন্তু মনে হচ্ছিল যে বিষয়টা হালকাভাবে নেওয়ার নয়। মা আর ভাইয়ার মধ্যে কিছু একটা চলছে, কারণ মা সব সময় ভাইয়ার সাথেই থাকে। মা ও ভাইকে একসঙ্গে অনেকবার দেখেছি এবং তাদের ছবি তুলেছি, যদিও কখনোই তাদের না জানিয়ে। একদিন বিকেলে তোলা ছবিগুলো দেখাতে মায়ের ঘরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। সেদিনও বাবা বাড়িতে ছিলেন না, তাই আমি ভেবেছিলাম মা হয়তো এখনও জেগে আছেন। রাত প্রায় বারোটার দিকে মায়ের রুমের কাছে পৌঁছে গেলাম এবং রুম থেকে কিছু অদ্ভুত আওয়াজ শুনে চিন্তিত হয়ে পড়লাম যে মা হয়তো অসুস্থ। ভাইকে ডাকতে গিয়ে দেখি সে তার রুমে নেই। তখন আমি মায়ের রুমের কাছে ফিরে এসে দরজায় টোকা দিব। তখনই দরজার ভেতর থেকে ভাইয়ের আওয়াজ শুনতে পেলাম। তার মানে ভাইয়া মায়ের সাথেই আছে। তখন প্রায় রাত দুইটা বাজে এবং ভাবলাম, কেন মা এমন অদ্ভুত আওয়াজ করছেন? সারারাত সেই রুম থেকে একই ধরনের আওয়াজ আসছিল,
যা আমাকে ঘুমাতে দেয়নি। ভাইয়া মায়ের রুমে সারা রাত কি করছে? আমি চিন্তায় চিন্তায় পাগল হয়ে যাচ্ছিলাম। সারা রাত ঘুমাতে পারিনি। পরের দিন সকালে আমি স্কুলে যেতে পারিনি, তাই বাড়িতে থাকলাম। নাস্তার সময় দেখলাম মা খুব খুশি মনে নাস্তা করছেন এবং ভাইয়াও উচ্ছ্বসিত।
তারা দুজন আজ অনেক মনে হচ্ছিল অনেক খুশি। হঠাৎ আমার পায়ের উপর কিছু পড়ল, তাই মাথা নিচু করে দেখতে দেখি ভাইয়ের পা নড়াচড়া করছে আমার পায়ের সাথে। এই ঘটনা আমাকে একটু অস্বস্তিতে ফেলল, তবে আমি কিছু বললাম না। ভাইয়া মায়ের পা ভেবে আমার পা নাড়াচ্ছিল। রাত এক শূন্যটার দিকে বাবা বাড়ি ফিরলেন এবং ঘুমিয়ে পড়লেন।
মা তাকে এক গ্লাস দুধ দিলেন, যা দেখে আমি জিজ্ঞেস করলাম, মা, তুমি প্রতিদিন বাবাকে দুধ কেন দাও? মা হাসি মুখে বললেন, তোমার বাবার জন্য এটা দরকার, এতে উনার শক্তি বাড়ে। আমি বুঝতে পারলাম না, তাই মা বললেন, তুমি এখনও ছোট, এসব বুঝতে হবে না। পরের দিন আমি ভাইজের রুমে গিয়ে দেখলাম সে কিছু প্রস্তুতি নিচ্ছে। তার কিছুক্ষণ পর মায়ের রুম থেকে কিছু আওয়াজ শুনে আমি নিজের রুমে চলে গেলাম। কিছুক্ষণ পর ভাইজের রুম থেকে আবারও সেই আওয়াজ শুনলাম। দরজাটা একটু খোলা ছিল, তাই চুপি চুপি উকি দিলাম। সামনে যা দেখলাম তাতে আমি খুবই অবাক হলাম। আমি যা দেখলাম তা বিশ্বাস করতে পারছিলাম না, তাই তাদের কিছু ছবি তুলে রাখলাম। পরে নিজেকে স্থির রেখে রুমে ফিরে এলাম এবং ভাই ও মায়ের কিছু পুরনো ছবি দেখতে লাগলাম। সেই ছবিগুলো দেখে আমার মনে কিছু প্রশ্ন জাগল, কিন্তু আমি তা নিয়ে ভাবতে চাইনি। মা বাবাকে ঠকাচ্ছে, আর ভাইয়াও বাবার সাথে বেইমানি করছে, যা ঠিক নয়। মায়ের কিছু কথা আমার মনে পড়ছিল, যেখানে তিনি মাঝে মাঝে ছোট ছোট কাজের জন্যে ভাইয়াকে ডেকে আনতেন তার ঘরে। আর আমি যখন সাহায্য করতে যেতাম তিনি বলতেন, তুমি এখনও ছোট, সে সময় হয়তো কিছু বুঝিনি, কিন্তু আজ আমি যা দেখলাম তা আমাকে ভাবিয়েছিল। মাথা ঠান্ডা রেখে আমি বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। পরদিন সকালে বাবা অফিসে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু হঠাৎ মা অসুস্থ হয়ে পড়লেন। ভাইয়া দেরি না করে ডাক্তারকে নিয়ে এলেন। সেই দিন আমরা এক মিষ্টি খবর পেলাম, মা গর্ভবতী। আমি এই খবরে খুব খুশি হলেও মা ও ভাইয়ার মুখে এক ধরনের অস্বস্তি দেখলাম, যেন তারা খুশি নয়। সেদিন বাবা ছুটি নিয়ে সারাদিন মায়ের খেয়াল রাখলেন। তবে মায়ের আচরণে কিছুটা অস্বাভাবিকতা লক্ষ্য করলাম।
বিকেলের দিকে মা আবারও ভাইয়ার রুমে গেলেন। আমি কিছুক্ষণ পরেই সেই রুমের দিকে গেলাম। দরজাটা একটু খোলা ছিল, তাই ভেতরে উকি দিলাম। দেখলাম মা ভাইয়াকে জড়িয়ে আছেন আর কিছু বলছিলেন। মনে হচ্ছিল তারা ভবিষ্যৎ নিয়ে কথা বলছিল।
ঠিক তখনই বাবা এসে আমাকে দেখে ফেললেন। তারপর বাবা রুমে ঢুকে তাদের ওই অবস্থায় দেখে ফেলে। বাবার মুখে কোনো অভিব্যক্তি ছিল না, মায়ের মুখ বিবর্ণ হয়ে গেল, যেন কিছু বলতে চাইছিলেন কিন্তু পারেননি। ভাইয়া লজ্জায় মাথা নিচু করে আছে। বাবা রুম থেকে বেরিয়ে আসার পর মায়ের মুখে একটা দুঃখের ছায়া দেখলাম।
ভাইয়া বলতে থাকে যে মাকে নাকি সে চার বছর থেকে ভালোবাসে, বাবারও অনেক আগে থেকে। বাবার ভয়ে এসব কথা বলতে পারেনি। আমার মা বলল যে আমার পরিবারের লোকেরা আমাকে অন্য কারো সাথে বিয়ে দেওয়ার পরিকল্পনা করছিল। আমি অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আমার বাবা কিছুতেই রাজি হচ্ছিলেন না তোমার ছেলের সাথে আমার সম্পর্ককে মেনে নিতে।
সেই সময়ে সুনীল আমাকে বলেছিল, যদি আমি তোমাকে বিয়ে করতে না পারি তাহলে হয়তো জীবনে অন্য কাউকে বিয়ে করতে হবে। আমরা দুজনেই তখন একটা পরিকল্পনা করেছিলাম, ভেবেছিলাম যে সুনীল এর বাবাকে বিয়ে করে পরে সব সত্যি তোমাকে জানাতাম, কিন্তু বিয়ের পর সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু বিয়ের পর সত্যিটা বলার সাহস আমাদের ছিল না। আমাদের তাই প্রতিদিন আমি দুধের মধ্যে ঘুমের ওষুধ দিয়ে তোমাকে ঘুমিয়ে রাখতাম, যাতে আমাকে তুমি না স্পর্শ করো। তার মানে বিয়ের পর থেকে বাবা মাকে একবারও স্পর্শ করেনি। তার মানে মায়ের পেটে বাচ্চার বাবা তাহলে আমার ভাইয়ার। আমার মায়ের কথাগুলো শুনে বাবা এসে তার কাঁধে হাত রেখে বললেন,
সুনীলের ভাগ্যে সঠিক সুযোগ কখনই আসে না, তাই সুযোগটা কাজে লাগানো উচিত ছিল। বাবা আরও বললেন, যদি তুমি আমাকে আগে জানাতে তাহলে তোমার জন্য সবকিছু ঠিকঠাক করতাম এবং তোমার পড়াশোনাও শেষ করতে সাহায্য করতাম। এরপর সুনীলকে বাবা মাফ করে দিলেন, কারণ তিনি তার নিজের সন্তানের ভুলগুলো মেনে নিয়েছেন।
কিন্তু মনে মনে অনেক কষ্ট পেয়েছেন। পরের দিন বাবা তাদেরকে মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে দিয়ে দিলেন। এভাবেই আমার সৎ মা হতে হতে আমার ভাবি হয়ে গেলেন। জীবনের কিছু সিদ্ধান্ত সঠিক সময়ে নেওয়া ভালো, কারণ সময় চলে যাওয়ার পরে আফসোস করার মতো কিছুই থাকে না। গল্পটা কেমন লাগল জানাতে ভুলবে না।
আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।